মাটি খুঁড়তে নাকি বেরিয়ে আসছে স্বর্ণ, আর তাই সোনালী ধাতুটির খোঁজে ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে দিনরাত চলছে ইট ভাটার মাটি খোঁড়াখুঁড়ি। গোটা ঘটনাটি দেশ জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তবে কি আলাদিনের চেরাগ পেল ঠাকুরগাঁওবাসী? মাটি খুঁড়ে কে কতটুকু স্বর্ণ পেল, এমন নানা প্রশ্ন জমেছে দেশবাসীর মনে। যুগ যুগ ধরেই স্বর্ণের প্রতি মানুষের প্রবল আকর্ষণ। ধাতুটির নাম শুনলেই সবার চোখ চকচক করে ওঠে। আর সেই স্বর্ণ যদি পাওয়া যায় মাটির নিচে, তবে তো এলাকাবাসীর পাগল হওয়ার মতোই অবস্থা হবে। বাস্তবে হয়েছে ঠিক তেমনটি। কারো কারো দাবি, এখানে পাওয়া যাচ্ছে সোনার কয়েন, কেউ নাকি আবার পাচ্ছেন সোনার বার। সোনার সন্ধান পেতে তাই দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ সেখানে মাটি খুঁড়তে আসছেন। মাটি খুঁড়তে আসা অনেকেই বলছেন, এখান থেকে অনেকেই সোনা পাচ্ছেন। আবার কারো কারো দাবি, কেউ এখান থেকে তেমন কিছু পাননি। এলাকার এক বাসিন্দা স্বর্ণ পাওয়ার ব্যাপারে সংবাদ মাধ্যমকে বলেন, কেউ এখান থেকে 4 ভরি স্বর্ণ পেয়েছেন, কেউ আবার পেয়েছেন 8 ভরি, আবার শোনা যাচ্ছে কেউ নাকি 10 ভরিও পেয়েছেন। কারো কারো দাবি, অনেকেই সেখান থেকে স্বর্ণ পেয়েছেন, তবে প্রশাসনের জেরার ভয়ে তারা বিষয়টি আর স্বীকার করছেন না।